এই
সর্বনাশ করেছে।
হলো, দেখ এবার মজা।
এইটাই হচ্ছে ব্যাপার দীঘার, বোল্ডার ফেলে ফেলে না আর কোনো যায়।
আগে দাঁড়িয়ে দেখি
হ্যাঁ এই যে এখানেই পেলাম, তাহলে শেয়ার করে দিচ্ছি, বাকি যেগুলো হবে অন স্ক্রিন বা ডেসক্রিপশন বক্সে দেখে নিও।
দেখ অবস্থা।
এই যে একদম হোটেলের গায়ে এটা লাগানো আছে, গাড়ি রাখারও জায়গা। হোটেলে ঢুকলাম, আমার ছেলে সুইমিং করলো, করে এতটাই টাইম হয়ে গেছিলো যে ভেবেছিলাম তো একবারে রুমে চলে যাব, স্নান করব, দিয়ে একদম বেরিয়ে যাব খাওয়া দাওয়া করতে, মানে দিয়ে ঘুরবো। কিন্তু হলো এতটা টাইম হয়ে গেল, খেয়েই নি, খেয়ে নিয়ে গিয়ে স্নান করব, করে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বিকেলবেলা বেরোবো। চলো খেয়ে নিই এখানে। Everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি। জানোই দীঘা ট্যুরে এসেছি, তো নিউ দীঘাতে মোটামুটি বিচ ভিউ না, ঝাউবন ভিউ আর বিচের কাছাকাছি কিছু সুন্দর রিসর্ট আর হোটেল প্রপার্টি দেখানোর চেষ্টা করছি, সবগুলোই দেখাচ্ছি। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশানে দেওয়া থাকছে, অনস্ক্রিনও মেনশন করার চেষ্টা করব। ফোন করে কন্ট্যাক্ট করে রুম রেটগুলো জেনে নিও, কারণ ওঠানামা করে। আর বলবো দেখো অবশ্যই যেগুলো বুকিং সাইট আছে রিলায়েবল, কিন্তু তার চেয়েও বেটার কথা ডাইরেক্ট ফোন করে। অনেক সময় কি হয়, ওই সাইটের থেকে হোটেলে ডাইরেক্ট ফোন করলে কিন্তু অনেক কমে পাওয়া যায়। তো চলো দেখাই, দেখতে থাকো। এখানে সুন্দর পর পর এই যে আমাদের সি রিসর্টের পরেই এই যে সি রিসর্ট, আর এরপরে
এটা কিন্তু স্টার ক্যাটাগরি।
হ্যাঁ রিজেন্টা, অরেঞ্জ পেটাল, এখানে পর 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 সব রিসর্টগুলো আছে। পেটাল এটা বেশ ভালো লাগছে।
দিয়ে দাও সবাইকে।
এই যেগুলো আছে, এই সিগনেট একটা স্টার ক্যাটাগরির এটা Hotel.
Group of hotel.
আর ওদিকে সি ভিউ বলছে, ঠিক সি ভিউ না কিন্তু, এটাই ঝাউবন ভিউ। দূরে হয়তো সমুদ্রটা এক চিলতে দেখতে পারো। আর সোজা এই যে যাওয়ার বিচে যাওয়ার রাস্তা আছে, এই যে দেখো এইভাবে। এই যে সামনে কিন্তু ব্রেকফাস্ট টেকফাস্ট, আর সামনে ওই ডাইনিং এর জায়গাও আছে, মানে লাঞ্চ ডিনার করতে পারো। নতুন প্রপার্টি তৈরি হচ্ছে প্রচুর প্রচুর, এই সোজাও গিয়ে প্রচুর হোটেল আছে। ওই যে একটা অরেঞ্জ গ্লো দেখা যাচ্ছে, আর জিন এটাও আছে। এই যে সবই এই এদিকে ঝাউবন, সোজা গেলে বিচ পাবে। এখানে থার্টি ফার্স্ট নাইট সেলিব্রেশন হয়েছে, তার পোস্টার লাগানো। পাশে এই যে যমুনা, এটা এই যে beach view resort,
এটা কিন্তু বেশ ভালো।
marine park একটা আছে, এটা সুন্দর বেশ প্রপার্টিটা। এখানেই পেলাম, তাহলে শেয়ার করে দিচ্ছি, বাকি যেগুলো হবে অন স্ক্রিন বা ডেসক্রিপশন বক্সে দেখে নিও। এই যে একদম হোটেলের গায়ে এটা লাগানো আছে।
বাস ফাসে করে সব আসে পিকনিক করতে, সেই সমস্ত আর অ্যাভেলেবেল পাবে তো। সামনে রাস্তা দিয়ে বেরালাম, এখন খেতে যাচ্ছি। প্রচুর গায়ে গায়ে প্রচুর রিসর্ট, সামনে দিয়ে টোটো যাচ্ছে, সবকিছু অ্যাভেলেবেল জায়গাটা, মানে থাকার কোনো অসুবিধেই নেই।
এটা তো সাইজটাই ছোট।
ভাত খেতে হবে আগে। সোজা এলাম, এই সোজা গেছে, দিয়ে এদিক দিয়ে এদিকে বেঁকলাম। এখানেও দেখো পরপর এই যে প্রচুর হোটেল আছে, খাওয়ার রেস্টুরেন্ট আছে, হোটেলও আছে। এই যে রাস্তাটা দেখো, এই যে ইন্দ্রলোক আছে পাশে, এই যে এম প্লাজা আছে, হোটেল জেপি আছে, রানীকুঠি আছে। এই যে দেখো রানীকুঠি, মানে বিচ, এটা সোজা গেলে কিন্তু বিচটা, ওই যে ওয়াচ টাওয়ার দেখতেই পাচ্ছ বিচের, আশা করি সোজা গেলে বিচ, তার আগে সমস্ত হোটেলস গুলো এখানে আছে। আর এখানে টোটো স্ট্যান্ড সবকিছু এখানে পেয়ে যাবে। এই যে হোটেলটার ভেতরে এখানেও অনেক হোটেল আছে, এই যে দেখতে পাচ্ছ, এগুলো বিচ ভিউ না, কিন্তু বিচের একদম কাছাকাছি। এই সোজা বিচ। ডাব খেলাম, ডাবের শ্বাস খেলাম, পঞ্চাশ টাকা নিল। এবার খেতে যাচ্ছি। কি একটা খাঁটি বাঙালি রেস্টুরেন্ট দেখেছে রাহুল, সেখানে যাচ্ছি। সোজা হোটেলটা এই সোজা, ঠিক অপোজিট সোজা এলাম, এই যে খাঁটি বাঙালি, এটা এখন যাবো খেতে। এখানে একটা ঠিকঠাক পেয়েছি, চলো এই সামনে বসো, বেশি ওদিকে যাই। আমরা এখানে অর্ডার দিয়েছি ভাত, একটা কাতলা কারি, মাছ ভাজা এনার জন্য, আলু ভাজা, দই, এটাই দিয়েছি। দাঁড়াও এবার দেখাই আগে মেনু কার্ডটা। এর মেনু কার্ড পজ করে দেখে নিতে পারো, মোটামুটি আমার রিজনেবলই মনে হয়েছে। থালিও আছে, সমস্ত ধরনের খাবার দাবার অ্যাভেলেবেল আছে, ভালোই লাগলো বেশ।
বাঙালি খাবার,
হুম, এবার খেয়ে টেস্ট বোঝা যাবে তাই না?
বাঙালি খাবার পেটি তো এখানে রকম আছে। পেটেরই বেটার।
এই যে আমাদের ফাইনাল অর্ডার, রাইস নিয়েছি দুটো, একটা মাছ ভাজা, আলু ভাজা, দই, টক দই, তাই একটু চিনি দিতে বললাম, আর এটা কালিয়া দু পিস আছে।
এমনি খেয়েছি।
হ্যাঁ, বিয়ে ছিল না, রূপু দিদির বার্থডে।
এটা হচ্ছে বুঝলে ভুলটাই ছোট, মানে ওই যে ছোট চাল হয় না, ছোট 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 গুঁড়ি গুঁড়ি চাল।
এটা বোধহয় মেদিনীপুরের দিকের চাল, এক্স্যাক্ট জানি না, তবে মনে হয়।
নিজে তো ওরা খাচ্ছে।
আর ঝোলে তোমার সর্ষে বাটা আছে।
বাহ, ভালো তো।
কাতলা।
খাই না।
এখানে খাবারে তোমার অসুবিধা হবে না।
এটা বাড়ির খাবারটা আমার লাগছে।
লাগছে? যা, তাহলে তো একবারে ফুল প্রুফ হয়ে গেল।
সর্ষে বাটা আছে মাঠের ঝোলটা।
ও তো আর সেটা খাচ্ছে না,
না, বাড়ির খাবারটাই আমার ভালো।
তাই ওরকম তো। যাক, এই দীঘাপুরিতে খুব একটা অসুবিধা হবে না আশা করি, দার্জিলিংয়েও হবে না। দার্জিলিংটা আমার ছেলে যায়নি এখনো, যাবে খুব তাড়াতাড়ি। কেমন রাহুল বাবু?
ভালো, ঠিক আছে। সর্ষে বাটার একটা টাচ আছে ঝোলের মধ্যে।
ঝোলটায় সর্ষে একটু সর্ষে দিয়েছে, খেতে দারুণ হয়েছে সত্যিই তো ভালো রান্না খেলাম। মেদিনীপুরে এদিকে বা উড়িষ্যার রান্না ভালো হয়।
পরপর হলো।
এই দেখো সব আছে। আচ্ছা নাম্বারটা একটু পজ করে দেখে নিও, এখানে দেওয়াই আছে। এখানেও একটা আছে।
ভালো লিখেছে, রুম খালি নাই।
এই রাস্তায় প্রচুর আছে, মানে দেখে শেষ করানো যাবে না, এত আছে। এগুলো একটু বাজেট, মানে একদম যারা ইকোনমি বা লো বাজেটে থাকতে চাও তাদের জন্য, বুঝেছো? রিসর্টগুলো তো একটু ধরো প্রিমিয়াম বা এরকম, এগুলো যারা ইকোনমি রেঞ্জে আসতে চাও তাদের জন্য প্রচুর আছে। এই যে দেখো, হুম, অনেকে রান্না করে টোরে খেতে চাও সেই জন্য এখানে একটা আছে। এই রাস্তা ধরে পরপর আছে, দেখানোর চেষ্টা করছি সব ইকোনমি প্রিমিয়াম সবই দেখানোর চেষ্টা করছি। এই দেখো, গিয়ে বেরিয়েই সোজা গেলেই হচ্ছে তোমাদের একদম বিচ, দু মিনিট। কিছু ভালো ভালো হোটেল অ্যান্ড রিসর্ট আছে। এই যে দেখো, এই যে এই যে গাড়ি রাখারও জায়গা। হোটেল দেখাচ্ছি আমি, সব কিছু বাজেটের মধ্যে দেখাচ্ছি, মানে প্রিমিয়াম ক্লাস, ইকোনমি, মিডিল রেঞ্জে সব ধরনের। দেখো সব ধরনের মানুষই আসে, অনেকে আবার রান্না করে খেতে চাও সেই ধরনের গ্রুপে এলে তো সব কিছুই দিচ্ছি। ডিটেলসটা ডেসক্রিপশন বক্সে থাকবে, আর কিছু নাম্বার আমি এখানে পাচ্ছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো নিজেদের মতো ফোন করে কন্ট্যাক্ট করে দাম জিজ্ঞেস করে নিও, কারণ অনেক সময় দামটা ভ্যারি করে। আর যেটা বলবো, সাইটটা অবশ্যই চেক করো, বুকিং সাইট, উল্টো পাল্টা কিছু না, রিলায়েবল কয়েকটা আছে সেগুলো। আর না হলে ডাইরেক্ট ফোন করো, ওখানে অনেক কিছুই কিন্তু কনসেশন হয়, একটু বার্গেনিং করলে বললে অনেক সময় কম হয়। কিন্তু হ্যাঁ, পিক সিজনগুলো, ছুটির সিজন যেগুলো এই মার্চ মে, ওই স্কুল ছুটি থাকে ওই সময় আসে, তখন ওরা খুব একটা বার্গেনিং করে না, কিন্তু মোটামুটি হয়ে যায় কথা বললে, আমি দেখেছি, যেটা অনলাইন সাইটে হয় না। এবার দেখবে যেখানে কম পাবে ভালো পাবে সেই। তো চলো আরও কিছু আছে দেখাই। এই সোজা আসতে গিয়ে এই যে রাইট নিলাম, চলো এদিকে বিচটা, টুকটাক এরকম প্রচুর দোকান হয়নি, এটা একটা বাজে ব্যাপার। যাই হোক, বিচটা একবার দেখে চলে যাবো, এবার স্নান করতে হবে। এইখানে আর একটা আছে, এই যে সব এগুলো বিচ ভিউ না, কিন্তু বিচের রাস্তায় আছে বড়, এটা বেশ ভালো। এই যে সব ধরনের দেখানোর চেষ্টা করছি, প্রিমিয়াম, মিডিয়াম রেঞ্জ, একদম লো রেঞ্জ যেগুলো ইকোনমি, সব কিছুই। এটা আছে হোটেল আশা, একদম সি বিচের ধারে এটা আছে। তারপরে এটা আছে হোটেল আশা ইন্টারন্যাশনাল। আর এদিকে তো জানো এটা তো বিখ্যাত একটা প্রপার্টি, সি বার্ড বাংলা এখানে আছে, এখানে আরো প্রচুর আছে। আমরা এদিকে যাবো আশা ইন্টারন্যাশনাল, উল্টো দিকে এই যে এটা সি বার্ডটা, আর এটা বিচ এর উল্টো দিকে এটা, এটা দেখে নাও। এটা আবার একটু ইকোনমি রেঞ্জের মধ্যে আশা করি হয়ে যাবে, কিন্তু একদম সি ফেসিং জায়গাটা দেখো, দুর্দান্ত প্রপার্টি। এই যে ইয়েস রেজেন্সি, এই যে ইয়েস রেজেন্সি আছে,
তার পাশে আবার কি একটা বিচ ভিউ,
পাশেই হচ্ছে বিচ ভিউ, তার পাশে হচ্ছে সিবার্ড। এই তিনটে একবারে সমুদ্রের দিকে। আর এদিকে প্রচুর অ্যাম্পল পার্কিং স্পেস আছে, যদি নিজেদের গাড়ি নিয়ে আসো কোনো অসুবিধা নেই। নিউ দীঘার এই তিনটে হচ্ছে আমি বলবো বেস্ট হোটেল। এদিকে সিবার্ড টু,
এটা পুরোনো,
এটা একটু ইকোনমি রেঞ্জের, এটা কিন্তু একটু প্রিমিয়াম, এটা একটু ইকোনমি। সিবার টুটা বিশাল কিছু হোটেল আছে, মানে পরপর অনেকগুলো। এই যে এদিকে নিউ দীঘার সি বিচের ওপর এই যে একটা বাজার বসে সন্ধেবেলা, একটু পর থেকে বসতে লাগে। এদিকে যায় দেখো এখনই খুলে গেছে, লোকের তো আসার শেষ নেই, খুলে দেয় যদি কিছু বিক্রি হয়। আগে দীঘা এলে প্রচুর কাজু কেনা হতো, যে এলো সর্বনাশ করেছে।
এই বলে দেখ এবার মজা,
এইটাই হচ্ছে ব্যাপার দীঘার, বোল্ডার ফেলে ফেলে না আর কোনো যায়।
আগে দাঁড়িয়ে দেখি
হ্যাঁ এই যে বিচটা বেরিয়েছে একটু, আর একবারে লোকে লোকারণ্য।
দেখ অবস্থা
বোল্ডার ফেলে ফেলে দীঘার বিচগুলোর তো আর কিছু মানে ব্যাপারই নেই। যাই হোক দেখতে এলাম একটু, এসছি সমুদ্র দর্শন কাছ থেকে, আর কিছুই না। দেখো সবই ঠিক আছে, বোল্ডার দিয়েছে, আচ্ছা সেও নাহি ঠিক আছে, কিন্তু এত নোংরা দেখালাম তো, মানে কি বলবো আর, এই নোংরাটা কে করে বলো?
কি ঠিক আছে।
কোনো গভর্নমেন্ট না, কোনো পলিসি না, আমরাই করি না, তো এটা কি করার আছে?
আর আস্তে আস্তে কি হবে বলো তো, আস্তে আস্তে কি হবে বলো তো, তুমি তো বলছো এরকম, এই বোল্ডারগুলো কিছু বছরের মধ্যে বাড়তে বাড়তে একদম ওই রাস্তার ধার পর্যন্ত নিয়ে যেতে হবে।
সত্যিই তাই,
জল এগিয়ে আসবে, নোংরা বাড়ছে রাস্তায়, আর ওই বোল্ডারের মধ্যে থেকে দাঁড়িয়ে থাকতে হবে, আর কি হবে।
সব কিছুই। যারা জলজ প্রাণী আছে, সামুদ্রিক প্রাণী, তাদের অবস্থা কি বলতো?
খাচ্ছে সামনে, চোখের সামনে এক্ষুনি
মানে ভিডিও তো বিভিন্ন দেখোই, সেটা আমার তো আর আলাদা করে বলার বা দেখানোর কিছু নেই। যারা সমুদ্রে থাকে, কিছুদিন আগে একটা তিমি মাছ কিরকম ভাবে মারা গেল, পেটটা বের করেছে শুধুই প্লাস্টিক বেরাচ্ছে।
নোংরা একেবারে যা তাই।
তো এরকম কত কত, এগুলো ওর জন্য কে দায়ী?
সামনে
মানে নিজেরা থাকবো আর লোকের ওপর অত্যাচার করবো আর সমস্ত সবকিছুর।
দুদিন পরে আমাদের উপর আমরা নিজেরাই অত্যাচার করতে চলেছি, আর কি করছি আর করছি আর কি
হ্যাঁ মানে করছি, চলছে, সেগুলোর ফল আমরা ভোগ করছি, কিন্তু তাও যদি সেন্স, এটুকু সেন্স যদি না আসে, খাচ্ছি কিছুই না।
হবে না। যতক্ষণ না এই পৃথিবীর ধ্বংস হবে ততক্ষণ কিচ্ছু করার নেই।
প্রচুর ডাস্টবিন আছে কিন্তু, আর এখানকার লোকগুলোর একটা ভালো, আমি তো ওল্ড দীঘাতে কালকে দেখলাম একটা চা খেলেও বলছে কাপটা ডাস্টবিনে ফেলুন, এগুলো বলছে, এরপর কি করবে? চলো যাই হোটেলে গিয়ে স্নান করি, আর কিছু না। এবার ভিডিওটা এখানেই শেষ করছি, ভেবেছিলাম অনেকক্ষণ আগেই করবো। এবার স্নান করি, ফ্রেশ হই, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, দিয়ে আবার একটু রেস্ট নিয়ে বেরোবো, ওল্ড দীঘা যাবো এবার। এখানে রান্না হচ্ছে, এই দেখো এখানে চারিদিকে রান্না হচ্ছে পিকনিকের, একজন এখানে করছে, খুব ভালো লাগছে দেখতে। চলো চলো, এই ছিল নিউ দীঘার ওপর কিছু hotel, economy range, premium range, middle রেঞ্জে আমি দেখানোর চেষ্টা করলাম। দেখো সব দেখানো পসিবল না, কয়েক হাজারের উপর এখানে হোটেল অ্যান্ড মানে রিসর্ট আছে বা গেস্ট হাউস বলো সবই। তো আমি কিছু দেখানোর চেষ্টা করলাম জায়গা বুঝে, আশা করি ভিডিওটা হেল্প।